এর জন্য আল্লাহ পাক বলেন, এইভাবে আমি আল্লাহ আমার বান্দা সম্পদকে দিন দিন বাড়াইয়া দেই, দিন দিন বাড়াইয়া দেই। প্যারে হাজরিন, আমরা হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার জীবনের ইতিহাস খুলে দেখি। হযরতে মা ফাতেমা আলীকে ডেকে বললেন, ও প্রাণের স্বামী, আজ তো দুই তিন দিন তিন চার দিন হয়ে গেল ঘরের মধ্যে কোনো খাদ্য নেই, খাবার নেই, আপনি উপোস অবস্থায় আছেন, আমাদের সন্তান সন্ততিগুলা উপোস অবস্থায় আছে, খায় নাই, ঘরের চুলার মধ্যে কোনো আগুনও ধরাইতে পারে নাই গো স্বামী। ওগো আমার প্রাণের স্বামী আলী, আপনি আমি বড় মানুষ, বুঝদার মানুষ, সহ্য করে নিলাম, কিন্তু আপনার আমার সন্তান ইমাম হাসান, ইমাম হুসাইন ওরা কেমন করে সহ্য করবে? ঘরের চুলার মধ্যে আগুন ধরাইতে পারি নাই, কোনো সম্পদ নাই, খাবার নাই, খাবার নাই। ওগো আলী, আমার একখানা চাদর আছে, ওই চাদরটা নিয়ে বাজারে যাও, ওই চাদরটা নিয়ে বাজারে যাও, বাজারে গিয়ে যত টাকা দিয়ে বিক্রি করো, বিক্রি করার পর বাড়িতে কিছু খাদ্য নিয়ে চলে আসো। হযরতে মা ফাতেমার কথা মতো হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটি নিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পর ওই চাদরটি হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র ছয় দিরহামে বিক্রি করে ফেললেন। একটি চাদর আর কত টাকা হবে বাজারে? হযরত আলী মাত্র ছয় দিরহাম দিয়ে চাদরটি বিক্রি করে ফেললেন। ছয় দিরহাম দিয়ে যখন বিক্রি করে ফেললেন, হযরত আলী বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির দিকে কিছু ঘরের জন্য খাবার নিয়ে খাবার সংগ্রহ করে বাড়িতে চলে আসবেন। হযরত আলী যখন বাড়ির দিকে রওনা হলেন, প্রতিমধ্যে আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ হযরত আলীকে কেমন ভাবে পরীক্ষা করতেছেন। আমার আল্লাহ প্রতির মধ্যে একজন গ্রাম্য মানুষের আকৃতি দিয়ে একজন মানুষ পাঠাইলেন। ওই বিছানার দেখা হয়ে গেল হযরত আলীর সাথে, এবং আলীর সাথে দেখা হওয়ার পর বললেন, আমার যে এই উটের মধ্যে সমস্ত খাদ্য দেখতেছো, আমি ওইগুলা বিক্রি করতে চাই, আপনি কি কিনবেন?
হযরত আলী জবাব দেয়, ও মুসাফির ব্যক্তি, আমি কেমন করে কিনব? আপনার যত খাদ্য উটের সোয়ারির মধ্যে দেখতেছি, এত টাকা তো আমার কাছে হবে না, আপনি কত টাকায় আপনার উট বিক্রি করবেন? ওই বিচারা বলল, আপনি যদি আমাকে ষাট দিরহাম দেন, সমস্ত উটের খাদ্যগুলো আপনাকে দিয়ে দেব, উট সহকারে দিয়ে দেব। হযরত আলী বললেন, আমার কাছে এত টাকা নাই, এত টাকা নাই, যদি আপনি আমার কাছে বাকি বিক্রি করেন তাহলে আমি কিনতে পারবো আপনার দাম অনুযায়ী। ওই বিচারা বললেন, সমস্যা নাই, আমি তোমাকে ষাট দিরহাম দিয়ে বাকিতে দিয়ে দিব, তোমার যেদিন টাকা হবে সেদিন আমার আমার টাকাগুলা পরিশোধ করে দিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই উটপড়তি খাদ্যগুলা ষাট দিরহাম দিয়ে কিনে নিলেন, একদম বাকি কিনে নিলেন। বাকি কিনে নেওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আর একটু পথ এগিয়ে গেলেন, আরো একটু পথ যখন অতিক্রম করলেন, আমার আল্লাহর পক্ষ থেকে আরেকজন মানুষকে গ্রাম্য মানুষের আকৃতি দিয়ে পাঠাইয়া দিলেন। ওনার সাথে দেখা হয়ে গেল। ওই মুসাফির ব্যক্তিও বললেন, আলী, তোমার যে এই উটটি খাদ্য সহকারে দেখতে পারতেছি, তোমার উটটি আমার পছন্দ লেগে গেছে, তুমি কি তোমার এই উটটি আমার কাছে বিক্রি করবা? হযরত আলী বলেন, আমি যত দাম চাইব তা কি আপনি দেবেন? আল্লাহর হাবিবের সাহাবী হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার কাছে যদি বিক্রি করতে চাই একশো ষাট দিরহাম দিয়ে বিক্রি করব। সুবহানাল্লাহ। যদি একশো ষাট দিরহাম দিয়ে আপনি আমার কাছে কিনতে পারেন তাহলে নিয়ে যান। ওই বিচারা একশো ষাট দিরহাম দিয়ে উটটি হযরত আলীর কাছ থেকে বিক্রি করে নিলেন। একশো ষাট দিরহাম নিয়ে যখন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে চলছিলেন, বাড়ির মধ্যে যাওয়ার পথে আবার প্রথম ব্যক্তির সাথে দেখা হয়ে গেল যার কাছ থেকে উনি বাকি উট কিনেছিলেন। ওনার সঙ্গে আবার দেখা হওয়ার পর ওনার যে ষাট দিরহাম, ওনার যে একশো দিরহাম দিয়ে কিনেছিলেন, ওই একশো দিরহাম ওনার টাকাগুলা হযরত আলী ফেরত দিয়ে দিলেন। ওই প্রথম মুসাফির বললেন, মাত্র সবে কয়েকদিন মাত্র হলো আমার কাছ থেকে এই উটটি তুমি খাদ্য সহকারে নিয়ে নিলে, এত তাড়াতাড়ি এত টাকা তুমি কোথায় থেকে পেলে?
সবে কয়েকদিন হলো আমার কাছ থেকে এই উটটি তুমি সহকারে নিয়ে নিলে, এত তাড়াতাড়ি এত টাকা তুমি কোথায় থেকে পেলে?
হযরত আলী জবাব দেও, মুসাফির, আপনার কাছ থেকে আমি এই খাদ্য সহকারে উট নিয়ে আরো অন্য জায়গার মধ্যে আমি বিক্রি করে দিলাম।
আলী জবাব দেও, মুসাফির, আপনার কাছ থেকে আমি এই খাদ্য সহকারে উট নিয়ে আরো অন্য জায়গার মধ্যে আমি বিক্রি করে দিলাম।
ও মুসাফির, আমি ওই জায়গার মধ্যে আরো ষাট দিরহাম লাভ দিয়ে বিক্রি করে ফেললাম, আপনার একশো দিরহাম আপনি নিয়ে নেন।
ও মুসাফির, আমি ওই জায়গার মধ্যে আরো ষাট দিরহাম লাভ দিয়ে বিক্রি করে ফেললাম, আপনার একশো দিরহাম আপনি নিয়ে নেন।
এবং হযরত আলী ষাট দিরহাম নিয়ে বাড়ির মধ্যে পৌঁছায় গেলেন।
এবং হযরত আলী ষাট দিরহাম নিয়ে বাড়ির মধ্যে পৌঁছায় গেলেন।
সুবহানাল্লাহ। গভীর লক্ষ্য করুন, মাত্র ছয় দিরহাম দিয়ে হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটি বিক্রি করলেন।
গভীর লক্ষ্য করুন, মাত্র ছয় দিরহাম দিয়ে হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটি বিক্রি করলেন।
যখন চাদর বিক্রি করে আলী বাড়ির মধ্যে ফিরলেন, তখন প্রতি মধ্যের মধ্যে একজন ভিক্ষুক ওনার কাছে হাত পেতে বসলো, ছয় দিরহাম দিয়ে দিলেন।
যখন চাদর বিক্রি করে আলী বাড়ির মধ্যে ফিরলেন, প্রতিমধ্যের মধ্যে একজন ভিক্ষুক ওনার কাছে হাত পেতে বসলো, ছয় দিরহাম দিয়ে দিলেন।
একদম খালি হাতে হযরত আলী উটটি কিনে নিলেন এবং আবার পরবর্তীতে উটটি বিক্রি করে দিলেন।
একদম খালি হাতে হযরত আলী উটটি কিনে নিলেন এবং আবার পরবর্তীতে উটটি বিক্রি করে দিলেন।
হযরত আলী ষাট দিরহাম নিয়ে বাড়ির মধ্যে পৌঁছে গেলেন।
হযরত আলী ষাট দিরহাম নিয়ে বাড়ির মধ্যে পৌঁছে গেলেন।
মা ফাতেমা অবাক হয়ে বললেন, ওগো আলী, আপনি আমার এই চাদরখানা বিক্রি করে তো এত টাকা পাওয়ার কথা না, এত টাকা পাওয়ার কথা না, এত টাকা কোথায় করে পেলেন, এত টাকা কোথায় আপনি ফেললেন গো আলী, আমাকে জবাব দেন।
মা ফাতেমা অবাক হয়ে বললেন, আলী, আপনি আমার এই চাদরখানা বিক্রি করে তো এত টাকা পাওয়ার কথা না, এত টাকা পাওয়ার কথা না, এত টাকা কোথায় করে পেলেন, এত টাকা কোথায় আপনি পেলেন? আমাকে জবাব দেন।
হযরত আলী বলেন, সমস্ত ঘটনা মা ফাতেমাকে খুলে বললেন, ও ফাতেমা, তোমার চাদরখানা যখন আমি বাজারে নিয়ে গেলাম, বাজারে নিয়ে যাওয়ার পর মাত্র ছয় দিরহামে বিক্রি করলাম।
হযরত আলী বলেন, সমস্ত ঘটনা মা ফাতেমাকে খুলে বললেন, ও ফাতেমা, তোমার চাদরখানা যখন আমি বাজারে নিয়ে গেলাম, বাজারে নিয়ে যাওয়ার পর মাত্র ছয় দিরহাম বিক্রি করলাম।
ছয় দিরহাম বিক্রি করার পর প্রতিমধ্যে একজন ভিক্ষুক হাত পেতে বসলো।
ছয় দিরহাম বিক্রি করার পর প্রতিমধ্যে একজন ভিক্ষুক হাত পেতে বসলো।
ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেব, এটা আমার রাসূলের কোনো আদর্শ নয়, আদর্শ নয়।
ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেব, এটা আমার রাসূলের কোনো আদর্শ নয়, আদর্শ নয়।
ভিক্ষুক হাত পেতে বসছে, যা ছিল আমি ভিক্ষুকের কাকুতি মিনতি দিকে সব দিয়ে দিলাম।
ভিক্ষুক হাত পেতে বসছে, যা ছিল আমি কাকুতি মিনতি দিকে সব দিয়ে দিলাম।
প্রতিমধ্যে আবার আল্লাহর একজন মুসাফির বান্দার সাথে দেখা হয়ে গেল।
প্রতিমধ্যে আবার আল্লাহর একজন মুসাফির বান্দার সাথে দেখা হয়ে গেল।
উনি যখন বললেন উটটি আমি কিনবো কি, আমি তার কাছ থেকে উট কিনলাম, আবার অন্যজনের কাছে আমি বিক্রি করলাম।
উনি যখন বললেন, উটটি আমি কিনবো কি, আমি তার কাছ থেকে উট কিনলাম, আবার অন্যজনের কাছে বিক্রি করলাম।
এই সমস্ত ব্যবসা করে আমি এই ষাট দিরহাম আমি লাভ করেছি।
এই সমস্ত ব্যবসা করে আমি এই ষাট দিরহাম আমি লাভ করেছি।
সুবহানাল্লাহ। হযরত আলী মুর্তজা মা ফাতেমা আল্লাহর রাসূলের দরবারে দৌড়ে যায়।
হযরত আলী মুর্তজা মা ফাতেমা আল্লাহর রাসূলের দরবারে মা ফাতেমা গিয়ে বললেন, বাজান, ও বাজান, হযরত আলী এমন একটি ব্যবসা করেছে, এই ব্যবসার কোন নমুনা আমাকে বলে দেন, আমাকে জানায় দেন।
মা ফাতেমা গিয়ে বললেন, বাজান, ও বাজান, হযরত আলী এমন একটি ব্যবসা করেছে, এই ব্যবসার কোন নমুনা আপনি আমাকে বলে দেন, আমাকে জানায় দেন। আল্লাহর রহম, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুচকি হেসে বললেন, ও ফাতেমা, হযরত আলী তো স্বয়ং আজকে আমার আল্লাহর সাথে ব্যবসা করেছে।
আল্লাহ আল্লাহ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুচকি হেসে বললেন, ও ফাতেমা, হযরত আলী তো স্বয়ং আজকে আমার আল্লাহর সাথে ব্যবসা করেছে।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী স্বয়ং আমার আল্লাহর সাথে ব্যবসা করেছে।
হযরত আলী স্বয়ং আল্লাহর সাথে ব্যবসা করেছে।
হযরত আলী যখন ষাট দিরহাম দে যার কাছ থেকে ওই উটটি খাদ্য সহকারে কিনলো, উনি হলেন আল্লাহর রহমতের ফেরেশতা হযরত জিবরাইল সুবহানাল্লাহ।
হযরত আলী যখন ষাট দিরহাম দে যার কাছ থেকে সহকারে কিনল, আল্লাহর রহমতের ফেরেশতা হযরত জিবরাইল সুবহানাল্লাহ।
এবং পরবর্তীতে যার কাছে উটটি বিক্রয় করলেন উনি হলেন আল্লাহর রহমতের ফেরেশতা হযরত মিকাইল সুবহানাল্লাহ।
পরবর্তীতে যার কাছে বিক্রয় করলেন উনি হলেন আল্লাহর রহমতের ফেরেশতা হযরত মিকাইল সুবহানাল্লাহ।
এবং ওই উটটি জানুনি রে মা ফাতেমা কি হবে?
এবং ওই কি হবে?
ফাতেমাকে আমার রাসূল জানায় দেয়, আ ফাতেমা, কাল হাসরের ময়দানে ওই উটের মধ্যে তুমি সওয়ারে হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবা।
ফাতেমাকে আমার রাসূল জানায়, আ ফাতেমা, কাল হাসরের ময়দানে ওই উটের মধ্যে তুমি সওয়ারে হয়ে জান্নাতের প্রবেশ করবা।